ষোলো প্রহরে গিয়ে যে এমন ঘটনা ঘটবে তা আমরা ভাবতেই পারিনি। আমি চলে গিয়েছিলাম আমার বোনেদের সঙ্গে ষোলো প্রহরে খেতে। আমরা গিয়েছিলাম ওই একই জায়গায় রাত্রেবেলায়। প্রথমেই আমরা চলে যাই ঠাকুর দেখতে। ঠাকুরের কাছে তো অনেক মানুষের ভিড় ছিল এবং অনেকেই নাচছিল, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। আমরা ঠাকুরকে প্রণাম জানালাম তারপর, এবং কিছুক্ষণ সেখানে থাকার পর চলে গেলাম খাবারের প্যান্ডেলের দিকে। সেই দিন তো এত ভিড় হয়েছিল আপনাদেরকে বলে বোঝানো সম্ভব নয়। সামনে থেকে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না, এত ভিড় ছিল। তাই জায়গা পেতে অসুবিধা হলেও আমরা অবশেষে জায়গা পেয়ে যাই এবং খেতে বসে পড়ি। খাবার পর আমরা হাত ধুয়ে নিই এবং তারপর চলে যাই অনুষ্ঠান দেখতে। সেই দিন কীর্তনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। কীর্তন পরিবেশন করতে এসেছিলেন স্টার জলসা সুপার সিঙ্গার খ্যাত সৌমি ঘোষ। তিনি অসম্ভব সুন্দর গায়িকা। তিনি আমাদেরকে অনেক সুন্দর গান উপহার দিয়েছিলেন। তারপর আমরা গান শুনে সবাই বাড়ি ফিরে আসি।